दुनिया में हो दुनिया का तलबगार ना हो। এই যুবক, ভাল লাগেনি? একটু একতারা হইলে মজা হইতো না? তোরা তো আবার একতারা ছাড়া ভাল লাগে না। এক যুবক মোবাইলে হিন্দি গান শুনে, বাংলা শুনে না। না পাকিস্তানের রাজাকার, এই জন্য হিন্দি শুনে। শুনে তো শুনে আবার লাফায়। কেউ যুবক লাফাও কেন? কয় নাচি। কেন? কয় গান শুই না। কয় অর্থ জানো নি? আব্বাও জানে না, আমিও জানি না। তো লাফাও কেন? কয় মজা লাগে। কি লাগে? এখন সেই মজার গানও নাই। এখন যে আমরা গজল বলি, এও গানের সেই আগের সুর হয়ে গেছে। মানুষের গজল গাইতাম আগে, ছোটবেলা শুনতাম, কলিজার টুকরা আইনুদ্দিন আল আজাদ, এরকম বহু শিল্পীদের আল্লাহর বান্দারা গজল গাইতেন, নাত হামদে বারি তাআলা পড়তেন, কলিজা ঠান্ডা হতো। কবরের আযাবের গজল শুনতাম, চোখের পানি পড়তো। আর এখন একতারা না বাজাইলেও গান এমন ধাক্কা লাগে, মনে হয় যেন একতারার সাথে মিলে যায়। আল্লাহ হেদায়েত দান করুন। অলিপুরি সাহেবের একটা বয়ান সেদিন শুনলাম, তিনি বলছেন ইসলামী সঙ্গীত বলা জায়েজ নাই, সঙ্গীত শব্দ ইসলামের বেলায় ব্যবহার নিষেধ। ভাইরা আমার, দোয়া করি অলিপুরি সাহেবের জন্য, আরো যারা এই ময়দানে খেদমত করছেন, যাদেরকে বাতেলরা নাম শুনলে ভয় পাইতো, আল্লাহ পাক যাদের নিয়ে গেছেন তাদের জান্নাতে মাকাম বাড়ায় দেন। যারা এখনো আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দান করেন, সুস্থতার নিয়ামত আল্লাহ বাড়ায় দেন। এই আমরা হুজুরেরা কিন্তু এক, তোমরা মাদক দিব কিলাকিলি করো কেন? তুমি যদিও দেখো টুপি আলাদা, কিন্তু অন্তর এক। অন্তর কি এক? খবরদার, তুমি শরবতের মধ্যে যত রং দেখো, কোন শরবত লাল, কোন শরবত হলুদ, কোনটা একটু সবুজ আছে না নেই? সবগুলোই কিন্তু শরবত। আমরা আলেমরা যেই যেই লাইনে হই না কেন, এক জায়গায় দেখা হইলে বুকে বুক লাগাই, দাওয়াত দিয়ে আসেন, এক জায়গায় এক প্লেটে খাই, তখন কিন্তু মায়ার এক টার্গেট হয়ে যায়। আমরা যে লাইনের হই, আমরা সবাই নবীর ওয়ারিশ, আমরা উলামা। তুমি মাদক দিবে কিলাকিলি কইরা তোমার ক্ষতি করে লাভ কি রে বাবা? না, এ দূরত্ব বন্ধ করো, কলিজা দিয়া দোয়া করো। আলেম দেখলে দোয়া নিও, দোয়া নিও, দেখলে সালাম দিও, দোয়া নিও। কার দোয়া কখন তোমার কপালে লেগে যাবে বলা যায় না। এরে যুবক, আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করে নাও, দুনিয়া পিছে ফেলে দাও। ও আল্লাহর বান্দারা, সার্টিফিকেট না থাকলে না খায় মরবা, এই কথা সম্পূর্ণ মিথ্যা। রিজিকের মালিক চাকরি না, সার্টিফিকেট না, একমাত্র আল্লাহ। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ও যুবক আল্লাহর গোলাম, অনুনয় বিনয়ের সাথে বলছি বাবা, তোমাকে আমি বারবার আলেমের দিকে ফোকাস করতেছি, তার মানে তুমি আমার মতো হুজুর হইয়া যাও এটা বলি নাই, আমার মতো তসবি লাগাও, পাগড়ি মাথায় লাগাও বলি নাই। ভয় পাইও না রে যুবক, কোনো ভয় নাই। তোমাকে আমি এতক্ষণ চিল্লায় যে বয়ান করলাম, এত কষ্ট, জমিনের মধ্যে কথা বলার মতো কষ্ট আর কিছুই নাই। আবার সেটা যদি হয় দীর্ঘ টাইম, আবার যদি হয় চোখ বন্ধ করে মুখস্থ, আবার সেটা যদি হয় হরেক ধরনের মানুষের সামনে, কত ঝামেলা। এর মধ্যে যদি আবার টাইম মতো ঘুম না হয়, খানা না হয়, কত না মাথা পেরেশান। দিন নাই রাত নাই ওলামায়ে কেরাম তোমাদের পেছনে এত কষ্ট করে, তোমরা বিনিময়ে দাও গালি, তোমরা বিনিময়ে বিরোধিতা করো, কিন্তু কোন আলেম তোমাদের বিরুদ্ধে বলে না, তোমাদেরকে গালি দেয় না, কখনো বদদোয়া করে না, কলিজা দিয়া দোয়া করে, ও আল্লাহ আমার দেশ শান্তির দেশ বানাও, যুবকদের দিনদার বানাও, লেখাপড়া যারা করে কামিয়াবি দান করো, পরীক্ষার্থীরে কামিয়াবি দান করো, ব্যবসা যারা করে বরকত দান করো, কবরওয়ালাদের জান্নাত দান করো, অসুস্থ যারা সুস্থ বানাও। ও আল্লাহর বান্দারা, এই জন্য আমি কসম করে বলি, কথাটা লিখে রাখ, এবং পারলে 200, 300, 400, 500, 500 টাকা দিয়া পেস্টুন বানাইয়া মাধবদীর রাস্তার মোড়ে মোড়ে টানায় দিবি। আমার একটা জীবনের বড় দাবি তোমাদের কাছে, ও যুবক, এই শব্দটা লেখা স্লোগান লিখে টানায় দিবা। সেটা হলো আল্লাহর কসম করে গ্যারান্টি দিয়া বলে গেলাম, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, জীবনে যত বন্ধু পাইছো যুবকেরা, যত বান্ধবী পেয়েছো, আল্লাহর কসম সব তোদের বন্ধু ধান্দাবাজ, স্বার্থপর। একটা বন্ধু তোর আপন নাই, সব ধান্দাবাজ। তুই নেতার পেছনে দৌড়াও, নেত্রীর পেছনে দৌড়াও, এরা যে কত ধান্দাবাজ। উল্টা পাল্টা স্বার্থে আঘাত লাগলে শুধু দল থেকেই নাম কাটবে না, কল্লা কেটে দিবে। ঠিক? কিন্তু আলেমের এত গালি দেও, একজন আলেমও তোর গালির জবাব দেয় না, বরং দেখলে হাসি মুখে কথা কয়, বুকে লাগায় সালাম দেয়। সবাই চায় বান্দা তুই দিনের পথে চলবি, ভালো ডাক্তার হওয়া তোর হুজুর হওয়া লাগবে না, হুজুর বাইরে গেছে, হুজুর হওয়ার দরকার নাই, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ও আল্লাহর বান্দা তুমি ওই লাইনে থাইকে একজন ভালো ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, একজন প্রফেসর হও, কোনো বাধা নাই রে বাবা। ভালো করে বুঝো, দুনিয়াতে যত বন্ধু আছে, একজনে দাঁড়ায় কি বলতে পারবি, সাহস আছে যে অমুক একটা বন্ধু পাইছি, নিরেট কোনো স্বার্থ নাই, ধান্দা নাই, আছে? ওরে বাপ, খুঁজতে খুঁজতে পাবি কারে? আম্মা জান রে পাবি, আমার মা আমার বাবা। কিন্তু সোনার বাংলায় তাও উল্টায় গেল। কত মা বাবা স্বার্থের টানে মাধবদী থানায় মামলা করে না, করে না? কত মা বাবা স্বার্থের টানে সন্তানের জবাই করে। এজন্য ফাইনাল কথা, স্থায়ী কথা, তিনবার কসম করে বলে গেলাম, তোদের জীবনের A to Z তোদের কলিজার আপন বন্ধু, নিঃস্বার্থ বন্ধু একমাত্র শুধুমাত্র কেবলমাত্র উলামায়ে আহলে হক। ভাইরা আমার, ওলামায়ে কেরাম সাইনবোর্ড লাগাও, টানায় দাও, জীবনের পিওর নিঃস্বার্থ বন্ধু উলামায়ে আহলে হক, এই কথা লিখে ব্যানার লাগাও সব জায়গায়। আর সব বন্ধু ধান্দাবাজ, সব বন্ধু স্বার্থপর, ওলামায়ে কেরাম নিঃস্বার্থ। এই বয়ান সারা রাত করলে শেষ হবে না। আমি আল্লাহ কসম করে বলি, উলামায়ে কেরাম এই দেশকে যা দিয়েছে, এই জাতিকে তা দিয়েছে, কোন নেতা তা দিতে পারে নাই, কোন নেত্রী তা দিতে পারে নাই। উলামায়ে কেরাম কলিজা দিয়ে, জীবন দিয়ে, জান দিয়ে সবকিছুই দেশের জন্য, জাতির জন্য করেছে নিঃস্বার্থভাবে, কেউ তা করতে পারে নাই।
কিন্তু দুনিয়াদারেরা আলেমদের সাথে করেছে গাদ্দারি।
আলেমদের সাথে করেছে গাদ্দারি।
কি করেছে?
কি করেছে?
কোন মায়ের সন্তানের বুকের পাটা শক্ত থাকলে দাঁড়া।
মায়ের সন্তানের বুকের পাটা শক্ত থাকলে দাঁড়া।
আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ওলামায়ে কেরাম এই দেশকে যা দিয়েছে কেউ তা দিতে পারে নাই নিঃস্বার্থভাবে।
চ্যালেঞ্জ দিচ্ছি, ওলামায়ে কেরাম এই দেশকে যা দিয়েছে কেউ দিতে পারে নাই নিঃস্বার্থভাবে।
যদি 5 টাকা দিয়ে থাকে কোনো দুনিয়াদার, 50,000 টাকা চুরি করে নিয়েছে।
5 টাকা দিয়ে থাকে দুনিয়াদার, 50,000 টাকা চুরি করে নিয়েছে।
নিঃস্বার্থভাবে আলেম ওলামার এই জাতিকে সব দিয়েছে।
নিঃস্বার্থভাবে আলেম ওলামার এই জাতিকে সব দিয়েছে।
সরকার কোটি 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 টাকা ব্যয় করে র্যাব বানাইছে, আর্মি বানাইছে, পুলিশ বানাইছে, বানাইছে নি?
সরকার কোটি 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 টাকা ব্যয় করে র্যাব বানাইছে, আর্মি বানাইছে, পুলিশ বানাইছে,
বানাইছে।
বানাইছে।
এদের হাতে লাঠি আর অস্ত্র দিয়া দিছে, এলাকায় যাও, সন্ত্রাস দমন করো, দুর্নীতি দমন করো, পারছেনি?
এদের হাতে লাঠি আর অস্ত্র দিয়া দিছে, এলাকায় যাও, সন্ত্রাস দমন করো, দুর্নীতি দমন করো, পারছে।
মদের আড্ডা বন্ধ করো, গাঞ্জার আড্ডা বন্ধ করো, নেশা বন্ধ করো, পারছে?
মদের আড্ডা বন্ধ করো, গাঞ্জার আড্ডা বন্ধ করো, নেশা বন্ধ করো, পারছে।
কিন্তু আলেম ওলামারা বেতের বাড়ি লাগে নাই, গালি দেওয়া লাগে নাই, অস্ত্র লাগে নাই, রাতের বেলা কানছে আর তোমাদের পাও ধরে ধরে বয়ান কইরা কইরা লাখ লাখ মানুষ এই জমিনে হয়েছে।
লাগে নাই, গালি দেওয়া লাগে নাই, অস্ত্র লাগে নাই, রাতের বেলা কাঁদছে আর তোমাদের পাও ধরে ধরে বয়ান কইরা কইরা লাখ লাখ মানুষ এই জমিনে হয়েছে।
আগে মদ পান করত, এখন আর নামাজ ছাড়ে না।
আগে মদ পান করতো, এখন আর নামাজ ছাড়ে না।
বানায় বলতেছি, সত্য কথাটা স্বীকার কর, মানো আর না মানো, কারণ সবাই মানবে এটা কথা।
বানায় বলতেছি, সত্য কথা স্বীকার কর, মানো আর না মানো, সবাই মানবে এটা কথা।
আরে আবু জাহিল্লা মানে না নবীর বয়ান, যে নবীর কোনো গুনাহ নাই সেই নবীর বয়ানেও কালেমা পড়ে না।
আরে আবু জাহিল্লা মানে না নবীর বয়ান, যে নবীর গুনাহ নাই সেই নবীর বয়ানেও কালেমা পড়ে না।
যে নবীরে দেখলে কলিজা ঠান্ডা, ওই নবীরে 13টা বছর দেখলো, বয়ান শুনলো, এরপরও কালেমা পড়ে না।
যে নবীরে দেখলে কলিজা ঠান্ডা, ওই নবীরে 13টা বছর দেখলো, বয়ান শুনলো, এরপরও কালেমা পড়ে না।
কে?
কে?
আবু জাহাল।
জাহাল।